উত্তরবঙ্গের গাইবান্ধা জেলা।
মাশাআল্লাহ, উত্তরবঙ্গ গাইবান্ধা জেলা।
জি।
অনেক দূর থেকে এসেছেন আপনারা।
জি।
আলহামদুলিল্লাহ। তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে মানে মূলত এত দূরে আসা মূলত কি, মানে উদ্দেশ্যটা বা কি জন্য এত দূর থেকে?
উদ্দেশ্য বলতে আপনার মাদ্রাসা আছে, সব ভিডিও আমি দেখছি। এটা আমিও আশা রাখি যে আমার ছেলেরাও যেন দেশের মধ্যে নাম করা একজন আপনার মতো যেন হয়, যেন আপনাকে দেখে আমি যেমন অনুপ্রাণিত হয়েছি, আমার বাচ্চাদেরকে দেখেও যেন অন্য 10 জন মা যেন অনুপ্রাণিত হয়।
<laughs> আমি আশা করছি আপনার সন্তানরা আমার থেকেও ভালো জায়গায় যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন দুইজন স্টুডেন্ট এখানে আমরা অ্যাডমিশন নিচ্ছি। আমরা একটু প্রথমে নামটা শুনবো, তারপরে আমরা জানবো যে তাদের বাড়িটা কোন জায়গায়, কোন জেলায়। তোমার নাম কি বাবা?
হোসেন।
মাশাআল্লাহ। তোমার নাম?
হাসান।
মানে হাসান হোসেন, নামটাই শুনলে কত ভালো লাগে।
তো দেখার পর আমার অনেক ভালো লাগছে। আমার বাচ্চা দুটাকে এখানে ভর্তি করানোর খুব ইচ্ছা। আমি চাই এখান থেকে পড়াশোনা করুক, এর জন্য অত দূর থেকে আমরা আসছি আর কি। আপনার ভিডিও দেখে আর কি আমিও অনুপ্রাণিত যে আমি চাই আমার বাচ্চাদের আপনার প্রতিষ্ঠানে দিতে, বা ওরা যেন পরবর্তীতে ভালো কিছু হইতে পারে, এরকম আশাবাদী নিয়ে আর কি এখানে আপনার প্রতিষ্ঠানে দেওয়ার জন্য আসছি।
আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ উনি এত দূর থেকে এসেছে, বিশেষ করে আমাদের কাছে দিয়েছে ওনাদের দুইটা বাচ্চা আজকে আমাদের M Islamic Institute ভর্তি করিয়েছেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে আমরা প্রথমেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি এত দূর থেকে সাহস করে দিয়ে দিয়েছেন। আমি যতটুকু জানতাম যে আপনার হাজবেন্ড প্রথমে রাজি হয়নি, আপনি অনেক কষ্ট করে ওনাকে রাজি করাইছেন। আমি কথা বললাম ভাইয়ের সাথে যে উনি যদিও আসার কথা ছিল, অসুস্থতার কারণে আসতে পারেনি।
জি।
তো ইনশাল্লাহ আশা করছি সামনে উনি আসবে। তো আপনার প্রতি আমাদের অনেকটা ধন্যবাদ থাকবে এবং আপনার প্রতি আমাদের অনেকটা উদার থাকবে। আর বিশেষ করে আপনার, আমি এখন দুইটা সন্তান রাখতেছি না, আমার মনে হচ্ছে যে আপনার কলিজার টুকরাটা আমি এখানে রেখে দিচ্ছি। মানে তো আপনাকে বলবো ইনশাল্লাহ আপনার বাচ্চাকে নিয়ে কোনো টেনশনের কিছু নেই, যেখানে আমি আছি এবং আল্লাহ তাআলা আছেন, আস্থা রাখবেন আমার প্রতি, আল্লাহর প্রতি ভরসা রাখবেন।
জি, হ্যাঁ।
ইনশাল্লাহ এই দুইটা বাচ্চাকে আমার কাছে দিয়ে দেওয়ার পরে এখন এরা আমার বাচ্চা, এখন এদের দায়িত্ব আমার হাতে,
এটা আমিও আশা করি
ইনশাআল্লাহ। তো আপনি ভালো থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের প্রতি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত দূর থেকে এসেছেন, আপনাকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন। এবং অডিয়েন্সরা আপনারা যারা দেখছেন আপনারাও দোয়া করবেন আমাদের হাসান হোসেন এত দূর থেকে সুদূর উত্তরবঙ্গ গাইবান্ধা জেলা থেকে এসেছে আমাদের লক্ষ্মীপুর জেলা রায়পুরে। আশা করছি তারা দেশের সেরা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।